এই একটি পদের মধ্যে 286 জন লোক নেওয়া হবে। ওয়াও, এখানে 13 জন লোক নেওয়া হবে। আবার এই পদটিতে 25 জন লোক নেওয়া হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে 27,300 টাকা। হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন এবং বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকেই ছেলে মেয়ে উভয়েই কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি সম্পর্কে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে A to Z আলোচনা করা হবে, অর্থাৎ পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সেই সাথে কিভাবে আপনি আবেদন করতে পারবেন, আবেদন করার সময়সীমা কতদিন, সমস্ত কিছু। সো চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, আজকের এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে প্রধান বন সংরক্ষণ কার্যালয় বন ভবন থেকে। সো এই সার্কুলারটিতে যে সর্বমোট চারটি ক্যাটাগরির পদ রয়েছে, এই চারটি ক্যাটাগরির পদের মধ্যে আমরা সর্বশেষ থেকে অর্থাৎ 4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর এভাবে আমরা উপরের দিকে আসতে থাকবো। সো এই যে 4 নম্বর পদটি রয়েছে, এই 4 নম্বর পদের নাম হচ্ছে বন প্রহরী। এখানে 21,800 টাকা বেতন দেওয়া হবে, যেখানে 286 জন লোক নেওয়া হবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। যেহেতু এখানে সমমানের কথা বলা হয়েছে, আপনি মাদ্রাসা, কলেজ, কারিগরি বোর্ড যেখান থেকে হোক না কেন শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, এখানে আপনার শারীরিক কিছু যোগ্যতা প্রয়োজন হবে, যেমন উচ্চতা প্রয়োজন হবে 163 সেন্টিমিটার এবং বুকের মাপ প্রয়োজন হবে 76 সেন্টিমিটার করে। দেন 3 নম্বরে দেখা যাচ্ছে স্পিড বোট রাইডার, যেখানে 22,490 টাকা করে বেতন দেওয়া হবে, 13 জন লোক নেওয়া হবে। শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে আপনার স্পিড বোট রাইডারে 3 বছর অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো একটি স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সেই সাথে স্পিড বোট অপারেটর সনদধারী হতে হবে, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দেন দেখে যাচ্ছে 2 নম্বরে গাড়ি চালক, এখানে 22,490 টাকা বেতনে 25 জন লোক নেওয়া হবে। ওয়াও, দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে কিন্তু আবেদন করতে পারবেন, যেটাকে আমরা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি অথবা জেডিসি বলে থাকি। আর সেই সাথে আপনার বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হালকা বা ভারী গাড়ি চালনায় পারদর্শী হতে হবে। তারপর দেখা যাচ্ছে ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিনম্যান, যেখানে 27,300 টাকা বেতন দেওয়া হবে, 13 জন লোক নেওয়া হবে এই একটি পদের মধ্যে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সেই সাথে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ থাকতে হবে।
সো এখানে যদি আপনি আবেদন করতে যান, আবেদন করার জন্য এইখানে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। I mean আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো লিঙ্কটি আমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে, যেখান থেকে আপনি শুধুমাত্র একটি ক্লিক করে তাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন এবং আপনার আবেদন ফর্মটি ফিল আপ করেই সাবমিট করে দিতে পারবেন। আর আবেদন করার সময়সীমা, আবেদন করার জন্য এখানে যে একটা তারিখ দেখতে পাচ্ছেন, আবেদন শুরু হবে 29/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে। আবেদন করার শেষ সময় হচ্ছে 2/3/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়টার মধ্যে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করেই সাবমিট করে দিতে হবে। এই যে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনার সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন। আর প্রতিনিয়ত এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। সো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন বা ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।